আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা আমার একটা বট গাছের বনসাই, অনেক দিন যাবৎ এই টপটাতে আছে। তার বৃদ্ধি অনুযায়ী টপটা ছোট হয়েছে, তাই আজকে সব কিছু ঠিক রেখে শুধু টপটা একটু পাল্টে দিব এবং পাল্টে দেওয়ার পরে সেই গাছটা আরও সতেজ হবে, খাবার পাবে, গাছটার বৃদ্ধি ঘটবে। তাই ভিডিওটা দেখতে থাকুন। আমি একটা টব সংগ্রহ করেছিলাম, এটা একটা প্লাস্টিক টাইপের টব পেয়েছি। দেখেন, এখন আমি গাছটাকে টব এই টবটা থেকে ছাড়িয়ে এই প্লাস্টিক টবটা বসিয়ে দিব। এই টবটা আমার খুব সুন্দর লেগেছে, এটা জানি না কিসের ঢাকনা কিংবা টব কিনা। আমি এক পিসে পেয়েছি, আরও চেয়েছিলাম কিন্তু পাইনি। এখন এই টবটাতে আমি গাছটাকে বসিয়ে দিব এবং কিছু সার মিশ্রিত মাটি আছে, সে মাটি দিয়ে বসিয়ে দিব। দেখেন, এই বনসাই টবটাতে ছিল, এখন আর এই টবটাতে স্থানান্তরিত করব। দেখতে পাচ্ছেন খুব লম্বা একটা শিকড় ছেড়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এটা যখন এখানে বসাবো দেখতে আরও অনেকটা ভালো লাগবে, তাই আমি কাজটি করছি, আপনারা দেখতে থাকুন। আমার কিছু সার মিশ্রিত মাটি যেগুলো আমি বনসাইয়ের কাজে ব্যবহার করি, এখানে অনেক রকম উপাদান আছে, আমি দিচ্ছি টবটাতে। পাশে মাটি থেকে, মাটির বস্তা থেকে নিয়ে দিচ্ছি। এই গাছটি এখন কোনো কাজ করব না আপাতত, শুধু মাটিটাকে একটু চেঞ্জ করে দিচ্ছি। যেহেতু ছোট টপে ছিল, একটু বড় টপে দিচ্ছি, মানানসই হবে। একটু নিচের অংশটুকু মাটি ছাড়িয়ে নিলাম, আর তেমন বেশি কিছু করব না, যেহেতু এখন এই টপটাকে শুধুমাত্র একটু মাটি দিয়ে একটু অ্যাডজাস্ট করব, পরে কাটাছাটা করব, আরও সুন্দর শেপ আসবে। এই শিকড় যেটা উপর থেকে নেমেছে ওটাকে ধরে রাখতে হলে একটু মাটির প্রয়োজন, আর না হলে টপের বাহিরে গিয়েছিল এটা, সেজন্য একটা নতুন টপে সেট করার পরে এই শিকড়টা আরও সৌন্দর্য বৃদ্ধি করবে। দেখেন, আমি চারিদিক থেকে আমার সার মিশ্রিত মাটিগুলো দিয়ে টবটাকে পরিপূর্ণ করে দিচ্ছি, যাতে করে এই যে গাছটার বৃদ্ধি বা সৌন্দর্যতে খুব ভূমিকা রাখে। পাশে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে কিছু মুরগি আছে, তারা আমাকে এই যে টপে ঘাস জন্মালে খেয়ে অনেক উপকারে এনে দেয়, যার কারণে মুরগিগুলো আমি ছাদে পোষা।
না হলে আমার অনেক কষ্ট হয়ে যায় ঘাসগুলো পরিষ্কার করতে করতে। মুরগিগুলো কিন্তু ঘাস টাস খেয়ে দেয়। এখানে আমি চতুর্দিকে মাটি দিয়ে টবটাকে ভরাট করে দিচ্ছি এবং গাছটার শেপটা খুবই সুন্দর। আমার কাছে গাছটাকে অনেক ভালো লাগে। এটার বয়স, এটা নিয়ে আরও অনেক ভিডিও দিয়েছিলাম, অনেক ছবি দিয়েছিলাম। দেখেন মুরগির বাচ্চাগুলো কী অবস্থা করছে। এটা মুরগির সামনে রাখলে সে এই মাটিতে গোসল করে ফেলবে, কারণ খুবই ঝরঝরে মাটি, যার কারণে এটা নিচে কোনো জায়গায় মুরগির নাগালের মধ্যে রাখা যাবে না। দেখুন টবটা এখন দেখতে কত সুন্দর হয়েছে, গাছটারও অনেক সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ।